আচ্ছা, একবার খুব ভালোভাবে দেখো যে এখানে কি লেখা আছে এবং আমাদেরকে কি বের করতে হবে। আমাদেরকে হচ্ছে একটা আপেক্ষিক রোধ দেওয়া আছে, তো আমাদের হচ্ছে তারটির যে রোধ, সেই রোধটা বের করতে হবে। তো আমাদের কলমের একটু সমস্যা আছে, তো দেখো যে কোশ্চেন এখানে কি বলা হয়েছে সেটা একটু খুব ভালোভাবে দেখো। আর যেহেতু আমাদের রোধ নির্ণয় করতে বলছে, আর আমরা রোধ নির্ণয়ের জন্য একটা সূত্র জানি। কি সূত্র বলো তো? আর সমান সমান rho L divided by A. এই সূত্র জানি অবশ্যই সবাই, মোটামুটি সবাই জানি না যে আর সমান সমান rho L by divided by A. আর এগুলোর পরিচয় হয়তো আমরা মোটামুটি সবাই জানি যে এখানে তোমার হচ্ছে এই যে এল, এল মানে কি লেন্থ, কিসের লেন্থ ভাই? এখানে এই যে তারটা তো 12 কিলোমিটার লম্বা না, সেটার লেন্থ আর কি। যে এল সমান সমান হচ্ছে তোমার 12 কিলোমিটার। তো 12 কিলোমিটার তো আমরা তো এরকম তো লিখতে পারবো না, কারণ কি দৈর্ঘ্যের যে একক সেটা কিন্তু কিলোমিটারে না, সেটা আমাদের মিটারে নিতে হবে। তো 12 কিলোমিটারকে তুমি মিটারে নাও, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এরকম 12 গুণ কত দিবা, 1000 দিবা, কত হবে এখানে বলো তো? 12,000 মিটার। বুঝতে পারলা? তো 12,000 মিটার হচ্ছে আমাদের লেন্থ। তো এটা গেল। এখন এখানে এই যে একটা এ দেখতে পাচ্ছ না, এ, এ মানে হচ্ছে তোমার ক্ষেত্রফল। এখন একটা তার, যে তারের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। এখন ক্ষেত্রফল বের করার সূত্র কি? পাই আর স্কয়ার। তো পাই আর স্কয়ার যদি তুমি লেখো তাহলে হচ্ছে তোমার ক্ষেত্রফলটা বের হইবে। কিন্তু এখন তোমাদের মাথায় একটা কোশ্চেন আসবে, কি কোশ্চেন? যে আমি এই যে আর, আর মানে কি ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মান কোথায় পাবো? ব্যাসার্ধের মান তোমার কোশ্চেনে দেওয়া আছে কত সেন্টিমিটার? 0.1 সেন্টিমিটার। এখন এই যে মনে করো পাইয়ের মান হচ্ছে তোমার 3.1415 বা 16 যা ইচ্ছে তাই দাও, সমস্যা নেই। আর এখানে এই যে আর এর মান, আর এর মান কত দিবা ভাই? 0.1 সেন্টিমিটার দিবা। 0.1 সেন্টিমিটার কিন্তু তুমি দিতে পারবা না। এখানে তোমার যেটা দিতে হবে সেটা হচ্ছে তোমার এই যে সেন্টিমিটার এককে তোমার এই যে ব্যাসার্ধটা আছে না, এটাকে হচ্ছে তোমার মিটার এককে নিয়ে যেতে হবে। তো তুমি যদি সেন্টিমিটারকে মিটার এককে নিয়ে যেতে চাও তাহলে তোমার কি করতে হবে বলো তো? তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 0.1 সেন্টিমিটারকে তুমি 0.0.1 ভাগ হচ্ছে তোমার 100, তাহলে কত আসবে এখানে? তাহলে তোমার যেটা আসবে সেটা হচ্ছে 1 গুণ 10 to the power 3 minus 3, 1 গুণ 1 গুণ 10 to the power minus 3 কি মিটার, এটা আসবে না? তো এটা যদি আসে তাহলে এখন এখানে কিন্তু শুধু 1 গুণ 10 to the power minus 3 তুমি লিখতে পারবে না, তোমার এখানে একটা স্কোয়ার দিতে হবে। কেন স্কোয়ার দিবা? এই যে সূত্রের স্কোয়ার। এখন তুমি যদি এটা ক্যালকুলেশন করো, কত আসবে বলো তো? 3.1415 গুণ হচ্ছে তোমার 1 গুণ 10 to the power minus 3, এর ওপর হচ্ছে আবার স্কোয়ার। তাহলে তোমার যেটা আসবে সেটা হচ্ছে এটা আসবে তোমার 3.1415 গুণ 10 to the power minus 6। এটা হচ্ছে আমাদের কি ক্ষেত্রফল। এই যে ক্ষেত্রফলটা সেটা হচ্ছে তুমি এখানে বসাবা। আর তুমি এখানে রো এর মান তো জানো, রো এর মান কত দেওয়া আছে বলো তো? রো এর মান যেটা তোমার দেওয়া আছে সেটা হচ্ছে তোমার 100 গুণ 10 টু the পাওয়ার কত 8 ওহম মিটার। 100 গুণ 10 টু the পাওয়ার 8।
পরে কি গেছে গা না
এরপর এর সাথে গুণ দিতে হবে কি বলো তো? এল গুণ দিতে হবে। এল এ কি আছে তোমার 12,000 মিটার, এবং নিচে কি বলো তো?
আচ্ছা।
নিচে আছে তোমার ক্ষেত্রফল। তো এটার ক্ষেত্রফল কত? এই যে 3.1415 গুণ 10 to the power minus 6। তো এরকমভাবে তুমি নির্ণয় করবে। এখন যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু বের হয়ে যাবে। উপরে কত? 12,000 0, আর নিচে আছে তোমার 3.1415 গুণ 10 to the power minus 6, আর এর সাথে তোমার গুণ দিতে হবে 100 গুণ 10 টু the পাওয়ার 8। কত আসবে তোমার? যেটা আসবে সেটা হচ্ছে 3.81 গুণ 10 to the power 19 ohm. বুঝতে পারলাম? তো এটা হচ্ছে আমাদের কিসের মান বলো তো? এটা হচ্ছে আমাদের এই যে তারের যে রোধ সেটার মান হচ্ছে এটা। এরকমভাবে বের করবা।